চাপড়ায় ফের বোমাবাজির অভিযোগ, চাপড়ায় সিপিএম কর্মীর বাড়িতে বোমাবাজি হয়েছে।
এটা তো হচ্ছে, এবার সিপিএম তো বুঝতে পারছে না, সিপিএম এখনো বুঝতে পারছে না যে তাদের উপর অত্যাচার হচ্ছে। আমরা তো বলছি আসুন সবাই মিলে একসাথে লড়ি, যদি সত্যিকারে এই সরকারকে উৎখাত করতে হয় আমরা যদি একসাথে লড়ি আমাদের জন্য সুবিধা হবে। একজন বলবেন, বলুন।
মিঠুনদা বলছি, রাজ্য জুড়ে প্রতিদিনই তৃণমূল নেতা খুন হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজেও এই বিষয় নিয়ে উৎসাহ প্রকাশ করছেন, কি বলবেন?
এটা তৃণমূলের ব্যাপার, তৃণমূল বলতে পারবে, আমি কি করে বলতে পারবো? এটা তৃণমূলের ব্যাপার, তৃণমূল।
আজ দুই নির্বাচন কমিশনারের মুখোমুখি হচ্ছেন রাজ্যের মুখ্য সচিব।
কি করছেন, কি করছেন আপনারা? মাইক দেন। হ্যাঁ বলুন, এবার বলুন ভাই, জবাব বলুন।
দাদা বলছি, কোচবিহারের তৃণমূল কর্মী খুন হয়েছেন, তার পরিবার দাবি করছে সিবিআই এর, রাজ্য পুলিশের উপর কি ভরসা নেই?
দেখুন, সিবিআই এর দাবি করছে মানে সরকারের প্রতি তাদের কোনো বিশ্বাস নেই। সিবিআই দাবি করছে তখন সিবিআই দেওয়া উচিত।
বীরভূম সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বালি পাচারের অভিযোগ উঠছে।
এই বালি পাচার তো তৃণমূলের একটা বিজনেসের মধ্যে পড়ে, সে ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। বলুন।
চাপড়ায় ফের বোমাবাজির অভিযোগ, চাপড়ায় সিপিএম কর্মীর বাড়িতে বোমাবাজি হয়েছে।
এটা তো হচ্ছে, এবার সিপিএম তো বুঝতে পারছে না, সিপিএম এখনো বুঝতে পারছে না যে তাদের উপর অত্যাচার হচ্ছে। আমরা তো বলছি আসুন সবাই মিলে একসাথে লড়ি, যদি সত্যিকারে এই সরকারকে উৎখাত করতে হয় আমরা যদি একসাথে লড়ি আমাদের জন্য সুবিধা হবে।
ভুয়ো থানা, ভুয়ো পুলিশের পর এবার ভুয়ো ট্রেড লাইসেন্স চক্রের খোঁজ শিলিগুড়িতে। ভুয়ো থানা, ভুয়ো পুলিশের পর এবার ভুয়ো ট্রেড লাইসেন্স চক্রের খোঁজ পাওয়া গেছে শিলিগুড়িতে।
মানে এর থেকে লজ্জার বিষয় আর কি হতে পারে? কি হতে পারে? এখান থেকে নামতে নামতে এখন এখানে এসে গেছে। এটা হচ্ছে একমাত্র কারণ যে এখানে কোনো আমাদের এখানে কোনো সরকারের কোনো শৃঙ্খলা নেই, কিচ্ছু নেই, যদি আইন বলে কিচ্ছু নেই।
একের পর এক তৃণমূল নেতা খুনের ঘটনা, সেটা কি রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছে না?
নিশ্চয়ই আইন শৃঙ্খলা যদি ঠিক হয় কেন খুন হবে? যদি একটুখানি যদি নজর রাখেন তাহলে কেন খুন হবে, কেন মারামারি হবে? কিন্তু এরা সব সুপার দিয়ে দিয়েছে, bjp কে মারো, তৃণমূলকে মারো, cpim কে মারো, যারা মারার তারা একের পর এক মেরেই যাবে, তাদের কাজে।
অধিকাংশ ক্ষেত্রেই গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ আসছে তৃণমূলে।
সেটা ওরা বলতে পারবে, আমি বলতে পারবো না।
প্যান কার্ড, আধার কার্ড এগুলো পরিচয়পত্র নয়, এই নিয়ে আজকে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, কি বলবেন?
এটাই বলছি, এসআইআর হবে, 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 কেউ বলতে পারবে।
এ রাজ্যের ভুয়ো ভোটার, এ রাজ্যের ভুয়ো ভোটার ইস্যু,
হ্যাঁ, আবার কি ভুয়ো ভোটার ইস্যু, মরে যাওয়া লোকের ইস্যু, একটা ভূত এসে ভুল করছে, এত বছর ধরে ভুল করে যাচ্ছে, সে ভোটগুলো পাচ্ছে করতে। নিশ্চয়ই আমরা এসআই নিয়ে লড়বো আর এসআইআর হবে।
মিঠুন দা, বাংলা বাঙালি ইস্যু, বাঙালি।
এটা কোনো ইস্যুই নয়, কোথাও কিছু নেই। আমাকে একটা ইস্যু করে ইস্যু বানাবার চেষ্টা করছে। একবার ভাবুন যে বাংলার বাইরে যেসব বাঙালিরা আছে তাদের কি অবস্থা হবে? এমনকি পরিযায়ী শ্রমিক যারা আছে, আমি নিজের এক্সাম্পল দিয়ে বলতে পারি, আমি ব্যাঙ্গালোরে নতুন একটা হোটেল খুলেছি, সেখানে মুর্শিদাবাদ, মালদা থেকে এত এত শ্রমিকরা এসেছে যারা আমার হোটেলে কাজ করেছে। আজকে যদি আমি ফোন করে বলি, আকবর আমার এখানে একটু কাজ বাকি আছে, বলে দাদা এক মিনিট। এইভাবে এত আনন্দে ওরা রেগুলার কাজ করে, ছোট কাজ করার জন্য লোক পায়, তারা কেন আসবে? আর কই, তারা তো বাঙালি বলে, তারা কেউ হিন্দি বলে না। এসব একটা সৃষ্টি করা হচ্ছে, সৃষ্টি করে যদি কিছু করা যায়।
দাদা বলছি।
Okay, thank you very much.